আমরা আমাদের ফোন কিন্তু বাটন সাইডে যে বাটন স্ক্রিন অন অফ করার জন্য বাটন কিন্তু টিপাটিপি করতে হয়, সেটা না করে যদি এরকম ফোন ঝাঁকিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু স্ক্রিন অফ অন হয়ে যাবে। তো কীভাবে করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কাজটি করবেন, আপনি গুগল ক্রোম ব্রাউজারে একটা ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর এখানে লিখতে হবে হচ্ছে TECHLEIN, take line, মনে রাখবেন টেক লাইন। এই লেখাটি লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর আমি একটু ঝুম করে দেখাচ্ছি। ওকে, ঝুম করে দেখাচ্ছি। এই দেখেন টেক লাইন, টেক লেইন উচ্চারণ হবে। এখানে একটা ক্লিক করে দেবেন গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে। কিন্তু ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন উপরের দিকে সার্চ বক্স আছে একটা, সার্চ বক্সে আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক, ওকে, এই দেখেন, তো এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে যদি অ্যাড আসে একটা কেটে দিবেন। আর সার্চ বক্সে লিখতে হবে হচ্ছে UNN, এই লেখাটি লিখে আপনি সোজা সার্চ বক্সে ট্যাব দিয়ে দেবেন। ওকে, তো ট্যাব দিয়ে দিলাম। ট্যাব দেওয়ার পরে এখন এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি কি করবেন, এখান থেকে আপনি সোজা ছবির উপরে একটা ক্লিক করে দেবেন, প্রথম ছবিটা আনলক স্ক্রিন, এখানে একটা ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর এখন নিচের দিকে স্ক্রল করে আসবেন। ওকে, স্ক্রল করে আসার পর হ্যাঁ চলে আসছে। এই লেখাটি লিখবেন, দেখেন shake to lock unlock screen, shake to lock unlock screen, এখানে একটা ট্যাব দিয়ে দেবেন। ওকে, অ্যাপটি ইনস্টল করার জন্য অবশ্যই এখানে একটা ক্লিক করে দেবেন ইনস্টল করার জন্য। ইনস্টল করার জন্য এখানে ট্যাব দেওয়ার পর এই লগোটি দেখে আমি দেখিয়ে দিচ্ছি ইনস্টল করবেন। ওকে, আমি ইনস্টলে একটা ক্লিক করে দিলাম। তো ইনস্টল হোক, একটু সময় লাগুক। ওকে, ইনস্টল হতে যতটুকু সময় লাগে ততটুকু আমরা ওয়েট করব। তবে এটা কিন্তু মোবাইল ঝাঁকি দিলেই কিন্তু অফ অন হয়ে যাবে, স্ক্রিন অফ অন, মোবাইল ঝাঁকি দিলে, শুধু একটা ছোট্ট একটা ঝাঁকি দিলেই হয়। তো আমি ওপেন ইনস্টল হয়ে গেছে, ওপেন একটা ক্লিক করে দিলাম। ওকে, তো ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে হাতের মতো একটা আইকন আসছে, এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। তো ল্যাঙ্গুয়েজটা যেহেতু আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজে আছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে দিতে হবে। তো টিকমার্ক দেওয়াই আছে, তো আমি এখানে টিকমার্ক দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন নেক্সট স্কিপ, স্কিপে একটা ক্লিক করে দেবেন। ওকে, SKIP, স্কিপে ক্লিক করে দেওয়ার পর যদি এরকম ইন্টারফেস আসে তাহলে আপনি টার্ম অ্যান্ড কন্ডিশন কিছু আছে, এখানে একটা টিকমার্ক দিয়ে অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। ওকে, তো আমি অ্যাকসেপ্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন অলরেডি কিন্তু আমাদের অ্যাপ ইনস্টল হয়ে গেছে। এখন কিছু ছোটোখাটো আমাদের সেটিং করতে হবে। সেটিং করার জন্য উপরেরটা যেহেতু আমরা করবো ঝাঁকি দেওয়ার ব্যাপার অফ অন স্ক্রিনের জন্য, তো এখানে দেখেন shake to lock unlock screen, তো এইটাই আমরা করবো। আরও ছোটো অনেক আছে। তো উপরেরটা একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাকসেপ্ট একটা ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর যদি এরকম ইন্টারফেস আসে, অ্যাক্টিভেট ডিভাইস অ্যাডমিন অ্যাপস উপরে লেখা আছে দেখেন, তো আপনি অ্যাডমিনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন দুজন মানুষ ইশারা করে আমাদের অভিনন্দন জানাচ্ছে। জানানোর পর এখানে দেখেন শেক টু, এখানে এই যে পাওয়ার অফ অনের মতো এখানে আরেকটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর অ্যালাউ চাইতে পারে, যদি অ্যালাউ চাই অ্যালাউ করে দেবেন। ওকে, অ্যালাউ ক্লিক করে দিলাম, আবার অ্যালাউ, আর আরেকটা ক্লিক করে দিলাম। ওকে, তো অলরেডি কিন্তু আমাদের এটা কমপ্লিট। এখন কিন্তু মোবাইলটা আপনি মোবাইল বাটন আর টিপতে হবে না, আপনি এরকম ঝাঁকি দিলে পরেই হবে। আরেকটা জিনিস হচ্ছে এই যে এটার কিন্তু দেখেন পাওয়ার অফ অনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো চেঞ্জ হলেই আপনার এই অ্যাপটি কাজ করবে মনে করবেন। ওকে, আর নিচেরগুলো দেখেন কালার কিন্তু ব্ল্যাক আছে। ওকে, তো আমরা অলরেডি অ্যাপটি ইনস্টল আমাদের হয়ে গেছে, সেটিংও কমপ্লিট। তো এখন আপনি মোবাইল কিন্তু শুধু এরকম এরকম করলেই আপনার মোবাইল স্ক্রিন অফ অন হয়ে যাবে, আপনার এই পাওয়ার টিপা টিপার করতে হবে না। ওকে, তো এখন অ্যাপটা আনইনস্টল করে আমি দেখিয়ে দিচ্ছি। আনইনস্টল করার জন্য প্রথমে আনইনস্টল ক্লিক করবেন, অ্যাপ ইনফো, এই যে আনইনস্টল করা কিন্তু একটু ক্রিটিক্যাল আছে, আনইনস্টল একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন, ডিঅ্যাক্টিভেট অ্যান্ড আনইনস্টল, দেখেন নিচে একেবারে নিচের দিকের উপরেরটায় এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার ওকে বাটনে একটা ক্লিক করে দেবেন, কিন্তু আনইনস্টল হয়ে যাবে। আপনি যদি এই অ্যাপটি আপনি যদি ইউজ না করতে চান পরে হয়তো ডিলিট করে দেবেন মনে করলেন। ওকে, তো আশা করি বুঝতে পেরেছি।